হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই?
জি ভালো, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি।
তো কি করতেছেন?
ভাই আমি মরিচ ক্ষেতের মাঝে কুর দিতেছি ভাই।
হ্যাঁ, মরিচ খেতে কাজ করতেছেন।
জি ভাই, ওই যে মরিচের ক্ষেত্রে ফললার মাঝে মানে আগাছা পরিষ্কার করতেছে,
হুম। না না, এগুলা পরিষ্কার করা লাগেই।
এগুলো যদি পরিষ্কার না করি তাহলে মরিচ গাছটা মনে হয় তল করে লাগবো। তল করলে বাদে আগাছার লাগে মরিচ ফাটতাম না গাছ থেকে।
তো কি কেমন হবে মনে হচ্ছে?
ভাই এই জায়গাটার মাঝে ভাই মাশাল্লাহ, এই জায়গাটার মাঝে মনে করেন এক ফ জায়গা কত বছর অর্ধেকটার মাঝে মরিচ করছিলাম আর অর্ধেকটা জ্বালা দান করছিলাম। এই জ্বালা নিয়ে আসে ছখানি ক্ষেত রোপণ করছি ইরি ধান, আর অর্ধেকটা মরিচ করে আসে মনে হয় পঞ্চাশ কেজি মরিচ পাইছি। এসে আমি জি ভাই পঞ্চাশ কেজি মরিচ এসে আমার বছরে কুড়া হয়েছে আর অন্য মরিচ বিক্রি করছি।
পঞ্চাশ কেজি? হ্যাঁ, তো এবছর তো ভালো, তো এবছর তো পুরা কেটেই করলেন।
এই বছর ভাই পুরা করছি না, কিছু জায়গা রাখিয়া দিছি। মানে দেশে তো দেখা যায় সংকট সংকট, পেঁয়াজের সংকট, রসুনের সংকট, ধনিয়ার সংকট, মানে টমেটো সংকট, মানে সবজি উবজির সংকট। মানে আমি কিতা করছি, কতটুকু জায়গার মধ্যে ধনিয়া দিছি, কতটুকু জায়গা পেঁয়াজ দিছি, কতটুকু জায়গা রসুন দিছি। আবার আইনি দিক দিয়া দেখে যাই কি কি করছি আমি। ওই যে আমার খাহি এলাও আমার পাশে মনে একটা আলু ক্ষেত করছে, ওই যে শাক খাইবার লাগে ওই দেখুন নিজের ক্ষেত থেকে ধনিয়া পাতা নিতেছে, শাক নিতেছে, খাইব।
হুম, ভালো।
আইন দেখে যান ভাই, ওই যে দেখুন এই জায়গার ধনিয়া, আবার এই জায়গা করছে পেঁয়াজ, দেখুন পেঁয়াজের মধ্যে মধ্যে আবার রসুন দিছি,
হ্যাঁ হ্যাঁ, তা আপনার ধন্যও আছে, পেঁয়াজও আছে, রসুনও আছে, আবার ওই পাশে টমেটোর গাছও দেখা যায়।
দেখছেন? জি ভাই। আবার ওই দেখুন চতু এই লাইলের চতুর্দিক দিয়ে মনে হলো দেখুন টমেটো দিছি। আবার ওই দেখুন যে রসুনটা রুইছি না, এই রসুনে মনে করেন আমার কুড়া কইয়া চাইল মনে করেন আর আমি বিক্রি করতে পারবো।
হ্যাঁ, বিক্রি করতে পারবেন
জি বিক্রি করতে পারবো।
তাহলে তো।
দেখুন এটা হচ্ছে মনে করেন ভুট্টা, আমার মা লাগাইছে ভুট্টা।
ভুট্টা, হ্যাঁ,
আবার এটা হচ্ছে লাই, লাই চিনিনি, লাই পাতা দিয়া মাছ দা দেখা, এটা হচ্ছে লাই।
লাই, হ্যাঁ হ্যাঁ লাই।
আর এটা হচ্ছে এক ধরনের গোয়ামুড়ি বাহর, এই দেখুন ঘ্রাণ করে, বুঝছেন নি? আবার এই দেখুন এই জায়গার সাইড দিয়া একটা লাউ গাছ রয়েছে, সিম গাছ রয়েছে। তাহলে অতটুক জায়গার মধ্যে যদি আমি যদি এই জিনিসটা ফলাই যদি আমার পরিবারে খাইতে পারি, বিক্রিও করতে পারি, এইভাবে যদি সবাই গ্রামের মানুষে করে তাহলে আমাদের দেশে কি তরকারির জিনিসপত্র আর সংকট দেখা দিব
না না, এমনি তো পেঁয়াজের সংকট, রসুনের সংকট দেখা দেয় এখন।
দিব। ওই দেখুন একজন কৃষক ভাই ওই দেখুন সার নিয়ে যাইতাছে, সে নাম হচ্ছে আলামি। সে একটা গম ক্ষেত করছে, গম ক্ষেতের মধ্যে দিব।
না, আপনি তো ভালো উদ্যোগ নিছেন এখন।
দেখ ওই দেখেন আমার সিম, ওই দেখুন ওই সিম ধরা আরম্ভ হয়েছে। মনে হয় আমার যে বেলা দরকার হয় এইবেলা ওই মনে হয় আমার মা কিতা করবো, ফলা আমাদের সিম পাইলে নিব, নিয়ে আসে তরকারি রান্নবো। তখন তো আমি আর কিনে আনো লাগতেছে না, আমি আরো বিক্রিও করতে পারি। ও দিন একটা মিষ্টি কুমড়া গাছ আবার লাগাইছে আমার মা, বুঝলেন না? এই যে মিষ্টি কুমড়া গাছ, এটা যদি মিষ্টি কুমড়া ধরে তাহলে আমার পরিবার খাইতে পারবো। মনে করুন আমার কোনো কিছু আল্লাহর রহমতে কিনা খাওয়া লাগতো। ধরুন আমার ছেলেটা আইছে, ছেলেটাও ধরুন হাতের মধ্যে চিনি রসুনকে তো পরিষ্কার করতেছে, বুঝছেন? এইভাবে যদি আমাদের গ্রামের মানুষের যদি সবাই যদি উদ্যোগ নেয় তাহলে তো আমরা মনে করেন বাহির থেকে আর কিনা আনন্দ লাগে না, আমরা থেকে আরো বাহিরের মানুষে কিনা নিত, বিক্রি করা যাইব, বিক্রি করে আমরা লাভবান হইতে পারবো।
না ঠিকই তো, আপনি বিক্রি করা যাবে। হ্যাঁ হ্যাঁ এবার
তখন আমার উদ্দেশ্য এইটাই, গ্রামের মানুষ বা আমার বাংলাদেশের মানুষ সবাই এই পরিশ্রমটা নিত। এই পরিশ্রমটা যদি সবাই করে তাহলে মনে হয় আমরা অন্য দেশের মধ্যে হাত পাতা লাগবে না।
হ্যাঁ হ্যাঁ এটা তো ঠিক।
আমরা বাংলাদেশের মানুষ খাইয়া সন্তুষ্ট হবে, একজন থেকে আরেকজনে কিনে নিব, একজন থেকে আরেকজনে বিক্রি করব। তাই নিয়ে আমি আপনারে
সবাই আহ্বান করতেছেন সবাই যাতে এভাবে সবাই নিজের নিজের জমিতে এভাবে ফসল ফলায়।
সবাই আহ্বান করতেছি, সবাই যাতে আমার মতন একজন এইভাবে পরিশ্রম করে করে সেটা নিজে নিজে স্বাবলম্বন হইতে ফলায়।
না ঠিকই তো, আমরা তো দেখা যায় বিভিন্ন সময় পেঁয়াজ, রসুন, আলু এগুলা সংকট দেখা দেয়।
জি ভাই, জি ভাই,
এখন আমরা যদি এভাবে সবাই কাজ করি তাহলে তো আর অন্য জায়গাতে কিনতে হবে না, আমরা ফসল দিয়ে আমরা চলতে পারবো, কারোর কাছে হাত পাততে হবে না।
না ভাই না, জি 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 না, কার কাছে আত্মহত্যা করে আমরা মনে করেন,
আসলে আপনার এই উদ্যোগগুলা দেখে আমার অনেক ভালো লাগছে। আমি দেশবাসীর কাছে আহ্বান করি আপনার মতো যাতে সবাই নিজেদের যার যতটুকু জমি আছে যাতে সবাই এভাবে ফসল ফলায় এবং অন্যের উপরে নির্ভর না থাকে।
আমরা মনে করেন জি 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 অন্যের উপরে নির্ভর করা তো মনে করেন ভালো না। আমরা নিজে যদি স্বাবলম্বন হইতারি নিজের তো আসলে এরপরে মনে হয় যে আমরা শাক সবজি খাইতেছি, কত খাটি শাক সবজি।
হুম হ্যাঁ হ্যাঁ আমি তো দেখলাম অল্প একটু জমির মধ্যে মনে হয় দশ থেকে পনেরো জাতের ফসল আপনি উৎপাদন করতেছেন।
জি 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 মনে করুন ওই যে এটার মধ্যে একটা বোত্তা শাক আছে, এই বোত্তা শাকটা নিব, নিলে বাদে ফেস পাতা নিব, রসুন পাতা নিব, ধনিয়া পাতা নিব, নিয়ে আসলে মনে করুন এটার একটা শাক শাক করবো, খাইলে কত ভালো লাগে, বুঝছেন নি? এইভাবে যদি আমাদের এলাকার মানুষ সবাই যদি এই উদ্যোগটা নেয় তাহলে আমি খুশি হবো, আর সবাই মনে হয় দেশটা শান্তি হইব।
না ঠিকই।
এইভাবে দেশের মধ্যে ঘাটতি আসবে না।
আচ্ছা, তাইলে আপনি দেশের যত কৃষক আছে যাদের জমি, সবাই যাতে এভাবে নিজের জমিগুলা ফেলে না রেখে
সবার কাছে আমি আহ্বান জানাচ্ছি, জি সবাই যাতে এইভাবে করে। জি জি এই দেখুন এই জায়গা যদি ফালাই রাখতাম তাহলে আমি আজকে এইভাবে এই এইভাবে জাতের জাত ফসল আমি করতাম,
না
তাহলে ফালাই রাখছি না।
আমাদের কথা হইছে কোনো জায়গা খালি ফালাইয়া রাখন নাই, বুঝছেন নি? একটা না একটা করলে বাদে ফসল হইব, তখন এই ফসল নিয়ে আমরা
আমাদের কোনো অভাব থাকবে না, আমরা নিজের ফসল নিজেই উৎপাদন করতে পারবো।
অভাব থাকবে না, বুঝছেন নি? দেখুন আমি যে একটা বুদ্ধি করছি, আমার যে ফেস ক্ষেতের বুদ্ধিটা দেখুন, এটা ঠিক আছে নি স্যার? এই যে এই যে রসুনের
না না, আপনি তো যা করছেন অনেক ভালো উদ্যোগ।
এই যে পেঁয়াজের ফাঁকার ফাঁক কি করছি, এই যে এই যে রসুন গুলা রোপণ করছি। পেঁয়াজ যখন তুললাম তখন আবার রসুন গুলা পরে তুলবো, তুললে আবার এখানে মাঝে কি করবো, আবার ফাটের বীজ করবো,
তো রসুনগুলা থাকবে, পাট গাছ
জি আবার ফাট ক্ষেত করবো। তখন ফাট দেখবে এই উলা ফামু, এরপরে ফাট ফামু, বুঝছেন নি? উলা ফামু ফাট ফামু, এরপর আবার নাইল্লা শাক খাইতাম, ওইটার নাম হচ্ছে নাইল্লা।
না, পাট গাছই বলে, এটা জাতীয় ভাষা পাট।
আমরা গ্রাম্য ভাষা তো নাইল্লা হয়, আবার এমনও মানুষ চিন্তন হবো ফাট গাছ আবার কি কয়, আর বইয়ের ভাষা তো ফাটশলা,
হুম,
বুঝছেন নি? এই যে দেখুন, সবাই দোয়া করবেন আমার লাগে। আমি যদি অতটুক জায়গার মধ্যে যদি
না, দোয়া ওই আমরা সবাই দেশের জন্য দোয়া করি, দেশের মানুষ যাতে অন্যের হাতে অন্যের দিকে না তাকায় তাকে,
এই যে দেখুন চান অতটুক
অন্যের কাছে যাতে হাত না পাতে, নিজের ফসল নিজেই ফলাক এবং দেশ সুখী সমৃদ্ধি হোক।
অতটুক জায়গার মধ্যে মনে করুন যদি এই যে আমি যদি অতটুক জায়গার মধ্যে
না না, আমি তো দেখলাম যে আপনার কোনো কিছু কিনতে হবে না, যা ফলাইছেন সব আপনার ফলন দিয়েই আপনি সারা বছর চলতে পারবেন।
না ভাই না, জি ভাই, জি জি জি, আমি সারা বছর মনে খাইতে পারবো,
তা আমিও চাই বাংলাদেশের যত কৃষক আছে সবাই যার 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 যতটুকু জায়গা আছে এগুলো কাজে লাগাক, নিজে পরিশ্রম ফির পরিশ্রম করুক।
কাজে লাগাইতো, কাজে লাগাইতো যাতে না করন লাগে, বুঝছেন? দেখুন
হ্যাঁ, এভাবেই তো বাংলাদেশ এগিয়ে যাবে, বাংলাদেশের অভাব অনটন দূর হবে, ওই পার্শ্ববর্তী দেশগুলার দিকে তাকাতে হবে না।
জি, এই যে দেখুন,
না না, সুন্দর, আপনি একজন আদর্শ কৃষক।
এই যে এই যে ফেসটারে মনে হলেন যত্ন করে দিতেছি, রসুনটা যত্ন করে ফেসটারে গুইরা দিতেছি,
না, যত্ন করলেই রত্ন মিলে, যত্ন করতে হবে, শুধু করলেই হবে না, যত্ন করতে হবে।
ফেসটারে গুইরা দিলে মনে করুন ফেজের গুটাটা বড়ইব। এরপর এটার নাম হয়েছে দেশি পেঁয়াজ।
দেশি পেঁয়াজ, হ্যাঁ ভালো তো দেশি পেঁয়াজ খেতে।
দেশি পেঁয়াজের জাল বেশি, বুঝছেন নি? এটা অল্প দিল তরকারি বাহ যে কোনো জিনিস অল্প দিল। এরপরে আবার ওই যে এটা কি চিনছেন নি?
হ্যাঁ হ্যাঁ, এটা ফুল, এটা তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো
এটা পেঁয়াজের ডেক কয়, এটা দিয়ে মানে আমরা এই খাইব।
এগুলো বাজারে পাওয়া যায়, কিনতে পাওয়া যায়।
যে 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 বাজার পাওয়া যাচ্ছে, আমার তার বাজার থেকে কিনে আনা লাগতেছে, আমি আর বিক্রি করি, বুঝছেন?
না না, হ্যাঁ হ্যাঁ, আপনার
আমি আর বিক্রি করবো।
তো ভালো লাগলো আপনার কথাবার্তা শুনে।
জি, দেখুন আমার বাচ্চারা কিটা করতেছে,
হ্যাঁ, আপনার বাচ্চাও তো অনেক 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 পরিশ্রমী।
বাচ্চারা ওই যে ওই যে আমার বাচ্চাটা, ওই জন্য আমার বাচ্চারা একটা টমেটো গাছের যত্ন নিতেছে, মানে আমি যে করি এই যে আমার বাচ্চারা করতেছে,
হুম,
মানে এই যে এই যে দেখুন এই যে দেখুন, ওই যে আবার বান দিব,
আচ্ছা, হুম, আপনার মতোই পরিশ্রমী।
দেখছেন নি? আমার বাচ্চাটা লেগে দেওয়া হল ভাই, আমার বাচ্চাটাও মনে হয় আমি শিক্ষা দেওয়া হইতেছি, একদিকে লেখাপড়া যায়, সকালে পড়ার যায়, আর একদিকে মনে হলো স্কুলও যায়, আবার আমার সাথে এসে কাজ করে। ওদের আমার বাচ্চারা তো চিনি, দেখেছিনি রে বাড়িতে যেতে।
আচ্ছা, দেশবাসীর উদ্দেশ্যে আপনি বলেন, আপনি যেহেতু মহান উদ্যোগ নিয়েছেন, আপনি নিজের ফসল নিজে ফলাচ্ছেন, এখন দেশবাসীকেও আহ্বান করেন শুধু।
ওর আমি দেশবাসীর কাছে আহ্বান করি, আমি যদি অতটুক জায়গার মধ্যে ধন্যাও করতে পারি, পেঁয়াজও করতে পারি, রসুনও করতে পারি, মরিচও করতে পারি, সিমও লাগাইতে পারি, টমেটো লাগাইতে পারি, লাইও লাগাইতে পারি, বা ভুট্টাও লাগাইছি, বা এই যে দেখুন মিষ্টি কুমড়ো লাগাইছি, এইভাবে যদি আমরা সবটাই যদি আমার মতন একটা মানুষ লাগাই আমার পরিবারের অনটন দূর করতে পারি, সবাই যদি এইভাবে লাগায় তো এরা আর আমাদের বাংলাদেশে অভাব থাকবে না, অন্য রাষ্ট্র থেকে কিনেও আনা লাগবে না, আমরা কার কাছে দুশো সাফাসাফি করার লাগতো না, তখন আমরা নিজেরটা নিজে খাটি খাইতেছি।
না, ঠিক আছে, তাইলে আপনার মতো সবাই এভাবে।
সবাই আমার মতো সবাই যাতে এইভাবে খালি জায়গা না ফেলে এসে সবাই যাতে করে, বুঝছেন? তাই আমার আহ্বান জানাচ্ছি দেশবাসীর কাছে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।